প্রবাস থেকে ছুটিতে যাওয়ার পর 2-3 দিন বা 3 দিন কি কসর করব সালাত?
প্রবাস থেকে দেশে যাওয়ার পর, মানে নিজের বাড়ি, বাড়ি থেকে কোনো কসর নেই, যেমনই নিজের গ্রামে পৌঁছে গেছে, যতদিন পরই যান না কেন আপনার বাড়ি আছে সেখানে, সুতরাং আপনি সেখানে গিয়ে মুকিম, ওটা আপনার আসল বাড়ি, বোঝা গেছে না?
জি জি।
ওই রকমই যখন আপনি প্রবাসে এসে আপনি এই মানামাতে ধরেন বাসা এখানে ঢুকে গেছেন, বা বাহরাইন এয়ারপোর্ট তো আপনার শহরের ভিতরে, এয়ারপোর্টে নেমে গেছেন, আর কোনো কষ্ট টসর নেই। হ্যাঁ, এয়ারপোর্ট আবার শহরের বাইরে যদি থাকতো, যেমন দামাম এয়ারপোর্ট আছে শহরের বাইরে এখানে, সেই ক্ষেত্রে ওলামা বলছেন যে আপনি এয়ারপোর্ট পর্যন্ত কসর করতে পারবেন, কিন্তু এখানে যখন এয়ারপোর্ট শহরের ভিতরে তাহলে চলবে না। এরকম রিয়াদ এয়ারপোর্ট শহরের ভিতরে, সুতরাং রিয়াদ এয়ারপোর্টে নামে আর রিয়াদের একজন প্রবাসী কসর করবে তাও জায়েজ না। ওই রকমই বাড়ি গিয়ে আপনি ঢাকায় বাড়ি আর ঢাকা এয়ারপোর্টে নেমেছেন, এয়ারপোর্ট যদি শহরের ভিতরেই হয়, চারিদিকে শহর আছে, তাহলে আর কসর চলবে না এয়ারপোর্টে নেমে। কিন্তু ধরেন আপনি ঢাকায় নেমেছেন, বাড়ি চিটাগাং বা অন্য জায়গায় গ্রামে বাড়ি রয়েছে, নারায়ণগঞ্জে বাড়ি রয়েছে, তাহলে আপনি কসর এয়ারপোর্ট বন্ধ করতে পারেন। যখনই গ্রামে ঢুকে গেছেন আর কোনো কসর চলবে না। জি, বারাকাল্লাহ।